নবী করীম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এক রোগগ্রস্ত ব্যক্তির খোঁজখবর নিতে গিয়ে দেখেন যে সে রোগে কাতর হয়ে একেবারে চড়ুই পাখির বাচ্চার মতো ক্ষীণ হয়ে গেছে। তিনি তাকে বললেন, তুমি কি রোগ মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করনি? তুমি কি তোমার প্রভুর নিকট শান্তি ও সুস্থতা কামনা করনি? সে বলল, আমি বলেছিলাম, হে আল্লাহ, তুমি আমাকে আখেরাতে যে শাস্তি দিবে তা আগে ভাগেই এই দুনিয়াতে দিয়ে দাও। নবী করীম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুবহানাল্লাহ, তা বরদাস্ত করার মতো শক্তি সামর্থ্য তোমার নাই। তুমি কি এভাবে বলতে পারলে না, হে আল্লাহ, আমাদেরকে দুনিয়াতেও কল্যাণ দান করো, আখেরাতেও কল্যাণ দান করো এবং জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচাও। আল হাদিস, তিরমিজি শরীফ, হাদিস নাম্বার 3420।